দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
ভাইরে ভাই, শাকিব খান তুফান সিনেমা দিয়ে কত কোটি টাকা ইনকাম করলেন জানলে চমকে যাবেন আপনারা সবাই। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের সিনেমা জগতের রাজা সুপারস্টার শাকিব খান, সিনেমা ইন্ডাস্ট্রি একাই ধরে রেখেছে এই নায়ক। এবার ঈদে তুফান সিনেমা দিয়ে বাংলাদেশের পাশাপাশি ভারত ইন্ডাস্ট্রিকেও ধরে রেখেছে তিনি। বাংলাদেশে যেভাবে দাপট দেখিয়েছে শাকিব খানের তুফান সিনেমা, ঠিক সেইভাবেই ওপার বাংলায়ও গিয়ে জনপ্রিয় দাপট দেখিয়েছে শাকিব খান। শাকিব খানের তুফান সিনেমার প্রতিটা সিনেমা হল হাউসফুল গেছে। প্রতিটা সিনেমা হলে বসার মতো ফাঁকা কোনো জায়গা ছিল না, সবই ভরপুর হয়ে গেছিল শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য। তুফান সিনেমা যেমন নাম তেমনই ভরপুর অ্যাকশনে দাপট দেখিয়েছে শাকিব খান। শাকিব খান জানা গেছে এই সিনেমা থেকে কোটি কোটি টাকা ইনকাম করেছে। রায়হান রাফির পরিচালিত এই ছবিটি মাত্র 3 সপ্তাহে 365 কোটি টাকা ইনকাম করেন। যেমনি শাকিব খান তেমনি তার তুফান সিনেমা 3 সপ্তাহে বক্স অফিস থেকে সবচাইতে বেশি টাকা ইনকাম করেছে শাকিব খান। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।